জানো রে যুবক, জানো বাবা কারে কয়? আমার গরিব বাবা প্রায় গত 2-2.5 বছর হয়ে গেল মাটির ঘরের মধ্যে ঘুমায়। জানো মা, আমার না বড় লজ্জা লাগে না ভালো লাগে বলতে, তোমাদের বোঝানোর জন্য বলি বাবা কারে কয়। জানো মা, আমার গরিব বাবা না মাত্র 50 টাকার বিনিময়ে পরের বাড়িতে কাজ করতো। জানো জানো, সেই সিরাজগঞ্জ চৌহালি থেকে না আমার গরিব বাবা ওই দেওহাটা মির্জাপুর পাহাড় এলাকায় কাজের জন্য যাইতো। মারে ছোটবেলায় যখন জিজ্ঞাসা করছি সকালবেলা শীতের মধ্যে, মা আব্বু কই? কয় তোর আব্বা না পাহাড় এলাকায় কাজে গেছে, 15 দিন পরে টাকা লয়ে আসবে, তোমাদেরকে না পাঞ্জাবি আর লুঙ্গি বানায় দিব। জানো আমার বাবার না ঘিয়া কালারের একটা চাদর ছিল, ওই চাদরটা না আমার বড় মায়ার চাদর। ছোটবেলায় আমার ওই বাবার ওই চাদরের মধ্যে জড়ায় না আমার ওয়াজ শুনতে নিয়ে যাইতো। আমার বাবা না আমার এই চাদরের মধ্যে জড়াইয়া ওয়াজ শুনতে নিয়ে যাইতো। জানো ওই চাদরটা আজও বাসায়, কিন্তু আমার ওই চাদরওয়ালা বাবা নাই। আরে টাঙ্গাইলের যুবক, গরিব বাবা আমার 2-4 দিন বড় কাজ না পায়া স্কুলের বারান্দায় ওই চাদর গায়ে দিয়া শুয়ে থাইকা থাইকা না সময় কাটায় না, বাবা বাড়িতে কাজ না পায়া ফেরত আসছে। নাগরপুর হইয়া ওইদিকে যাইতো, টাকার অভাবে না আব্বা মাইলকে মাইল হাইটে যাইতো। কিন্তু জানো ওই বাজারের ব্যাগ থেকে না আব্বা না টাকা নাই, কিন্তু আমার জন্য 5 টাকা দিয়ে বিস্কিটের প্যাকেট কিনতে ভুল করতো না, 2 টাকার চকলেট নিতে ভুল করতো না। জানো জানো পকেটে হাজারো টাকা, কিন্তু ওই যে বাবা 5 টাকার বিস্কিটের কথা আমি মাদানি ভুলতে পারি না রে যুবক। আমার বাবা না আমারে আর 5 টাকা কোনোদিন বিস্কিটের জন্য দেয় না, আর কোনোদিন চকলেট কিনা নিয়ে বাবা দেয় না। এই যুবক, বাবা না মসজিদের সিন্নি গুলা বাতাসার জিলাপি গুলা সবাই খাইতো, তোর আর আমার বাবা না পকেটের মধ্যে ঢুকে বাড়িতে নিয়ে যাইতো। এ মা, এই যুবতী বোন, তোর বাবা না তোমার শ্বশুর বাড়িতে না তোমারে আনতে যাইতো। মা সন্তানটারে কাঁধে লইয়া আর ব্যাগটা হাতের মধ্যে লইয়া না গরিব বাবা না টুকটুক করে আগে আগে হেঁটে আসতো। বাবা আর আনতে যায় না, বাবা আর আনতে যায় না, বাবা আর বাজার করে না ব্যাগ নিয়ে বাড়িতে আসে না রে মা। বাবা আর কোনোদিন আসবেও না। এই যুবক, বাবা আর কোনোদিন আসবেও না। বাবা না কবরে গেছে, আর আসবে না। এই আকুয়ার কবরের মধ্যে জানি কার মা আর বাবা ঘুমাইছে, এই জানি না কার জানি মা আর বাবা এই কবরের মধ্যে ঘুমাইছে, আর কোনোদিন বাজার করে আসবে না।
আমি মুসাফির মাদানি কান্না করছি, আমার চোখের মধ্যে পানি। এই জানি না কার জানি মা আর বাবাই কবরের মধ্যে ঘুমায় রয়েছে, অনেকেই কান্না করছো, চোখের মধ্যে পানি চলে আসছে, বাবার কথা মার কথা স্মরণ হয়ে। দেখি তো মাজলিসে কে আছে, আমি টাকা চাইতেছি না, আমি মুসাফির, আমার এই কান্না মাখা হাতটা একটু মুসাফা করে যাইবা, বাবার জন্য দোয়া করবো। দেখি উঠে আসো তো, কোন যুবক আছো, মুরব্বী আছো, বাবার পাগল এখানে নাই, মার পাগল কেউ নাই। দেখি তো কার জানি মার বাবা মাটির ঘরের মধ্যে ঘুমাইছে। আল্লাহ যার আব্বা আম্মা কবরস্থ হয়েছে আকুয়ার মধ্যে, আল্লাহ আব্বা আম্মারে মাফ করে দাও। আল্লাহ দেখো মানুষ কেমনে কান্দে। যুবক, কোন যুবক আছে না এখানে? বাবা যদি থাকে বাবারে জড়ায় ধর। আমি মাদানি চাইলে আর আব্বারে পান কিনা দিতে পারি না, আমি মাদানি চাইলে আর বাবারে জড়ায় ধরতে পারি না। কোন যুবক আছে না মাজলিসে? বাবা আছে, বাবারে জড়ায় ধরে। আমার জিবরাইলের ফুৎকারের মাধ্যমে আমি আমার মারিয়াম রে গর্ভবতী বানাইলাম। হযরত ঈসা মারিয়ামের পেটের মধ্যে চলে আসছে। ও আমার পর্দার আড়ালের আম্মা জানেরা খেয়াল করো রে মা, হযরত মারিয়াম যখন 9-10 মাস সন্তান পেটে ধরছে, সন্তান যখন ডেলিভারির সময় হয়ে যায়, আল্লাহ বলেন, ও মারিয়াম, এখন সন্তান দুনিয়ায় আসবে, বাইতুল মুকাদ্দাস পবিত্র জায়গা, এখানে থাকা যাবে না, যাও যাও বাইতুল মুকাদ্দাস থেকে পূর্ব দিকে 2-2.5 মাইল দূরত্ব বাইতুল লাহাম নামক জায়গা আছে, মরা একটা খেজুর গাছ, ওই মরা খেজুর গাছের গোড়ায় চলে যাও। হযরতে মারিয়াম মরা খেজুর গাছের গোড়ায় যায়। আমি মাদানী সাহেব মরা খেজুর গাছের ওয়াজ বানিয়ে বলছি না, আমার আল্লাহ 23 নাম্বার আয়াতে মরা খেজুর গাছের ওয়াজও করছে। আল্লাহ বলেন, ফাআজাআহাল মাখাদু ইলা জিযইন নাখলা ক্বালাত ইয়া লাইতানি মিত্তু ক্বাবলা হাযা ওয়া কুনতু নাসিয়াম মানসিয়া। মারিয়াম মরা খেজুর গাছের গোড়ায় প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছে। কয় আল্লাহ আমার মৃত্যু দিয়া দাও, মরণ হইলেই ভালো হয়। প্রসব যন্ত্রণা শুরু হয়ে গেছে। ও আমার আকুয়ার মায়েরা গো, টাঙ্গাইলের মা, তোমরা কত দামি মা, জীবনে এরকম বয়ান শোনো নাই, শুনে যাও। আমার আম্মা জানেরা তোমরা বড় দামি। মারিয়াম প্রসব যন্ত্রণা সহ্য করতে পারে না। আল্লাহ ছোটবেলায় জান্নাতি খাবার খাওয়ায়, সেই মারিয়ামকে আমার আল্লাহ প্রসব যন্ত্রণা দিয়া কষ্ট দেয়। আল্লাহ চাইলে বিনা কষ্টে সন্তান হয়ে যাইত, কোনো সমস্যা ছিল না। কিন্তু আমার রব টাঙ্গাইলের কোরআন শরীফে মারিয়ামকে কষ্ট দিয়া কোরআনের মধ্যে দিয়া বোঝায়, ও টাঙ্গাইলের যুবক, আমার মারিয়াম যেমন সন্তানকে জন্ম দিতে যাইয়া কষ্ট করেছি, তোদের টাঙ্গাইলের মায়েরাও না তোদেরকে জন্ম দিতে কষ্ট করেছে। আওয়াজ করে জোরে জোরে বলো ঠিক কিনা? আরে সন্তানকে লইয়া মা কেমন কষ্ট করে জানো? জানো সেই ওয়াজ আমার আল্লাহ 21 নাম্বার পারায় সূরাতুল লুকমানের 14 নাম্বার আয়াতের মধ্যে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান। আল্লাহ বলেন তোর মা স্পেশালি তিনটা কষ্ট করে। এই 14 নাম্বার আয়াতটা নাসার বিজ্ঞানীরা কম্পিউটারে ঢুকাইয়া একজন মাকে 24 ঘন্টা 9-10 মাস কম্পিউটারের তত্ত্বাবধানে রেখে বিজ্ঞানীরা সায়েন্স নিয়ে সন্তান ডেলিভারি, সন্তান নিয়ে গবেষণা করে অবাক করা তথ্য দেয়। জানো জানো জানো, সেই তথ্যটা তোমাদেরকে একটু শোনায়া মোনাজাত করতে চাই। ও আমার পর্দার আড়ালের মা, আজকের ওয়াজ তোমরা বড় দামি মা। এ যুবক মা সন্তানকে পেটে লইয়া কত কষ্ট করে। আল্লাহ বলেন তোর মা তোরে পেটে লইয়া কষ্ট করে, দুধ খাওয়ায় কষ্ট করে, প্রসব যন্ত্রণার কষ্ট করে। ও টাঙ্গাইলের মুসলমান গো যুবক ভাইরা, আওয়াজ করে বলেন তো আমরা মার পেটে ছিলাম কি ছিলাম না? কে কে শাশুড়ির পেটে ছিলেন? হাত উঠান তো। একজন, দুইজন, আরো আছেন নিও? শাশুড়ির পেটের কেউ আছেন? নাই? মার পেটে কে কে ছিলে হাত উঠায় দেখো, আল্লাহু আকবার বলো, লিল্লাহি তাকবীর। আয় মা বোনেরা হাত উঠায়, মা বোনেরা ওয়াজ শুনতেছে না? আয় মা বোনেরা হাত উঠান, হ্যাঁ হাত উঠান, হাত ঝাঁকি দেন তো ঘুম চলে যাবে যারা মায়ের পেটে ছিলেন। আচ্ছা হাত নামান, আলহামদুলিল্লাহ। হুজুর মাওলানা ভাই, এখন তো সবাই সাক্ষী দিতেছে মার পেটে ছিল, কিন্তু ঈদের মার্কেট করার সময় বোঝা যায় মনে হয় শাশুড়ির পেটে 14 বছর ছিল এক একজন, ঠিক নি রে? কারণ নিজের মায়ের জন্য কেনে 350 টাকা শাড়ি, শাশুড়ি আম্মার জন্য 4,500 রে। নিজের ছোট বোনের জন্য কেনে 850 টাকা দামের বাংলা থ্রি পিস, আর শালি মশাইয়ের জন্য কয় হ্যালো দুলাভাই কি খবর, বোনাস সমস্যা নাই কিনছি, পাঠায় দেন কুরিয়ার সার্ভিসে। শালি প্যাকেট খুলে দেখে ও মা একদম ইন্ডিয়ান 4,500 টাকা দামের থ্রি পিস রে, ঠিক না? তো বোঝা যায় কার পেটে 14 বছর ছিলাম। ও আমার যুবক ভাই, মন খারাপ করো না, আমি একদম হাসি খুশি ফ্রি মাইন্ডের মানুষ, তাই বাস্তব সম্মত কিছু কথা তোমাদেরকে বলে গেলাম।
মা সন্তানকে পেটে লইয়া কত কষ্ট করে, চলেন না একটু মার পেট থেকে আমরা ঘুরে আসতে চাই। 10টা মিনিট চোখে পানি চলে আসবে, আমরা কেউ আর এখন আকুয়াতে নাই। এই সবাই চক্ষু বন্ধ করে দাও, আমরা কেউ আকুয়াতে নাই, আমরা না এখন একদম পিছনে চলে গেলাম। আমাদের পিছনে একদম আমরা ছোটবেলায়, মানে আমাদের অস্তিত্বই ছিল না, আমরা মার পেটের মধ্যে ঢুকতেছি। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, তুমি আলোচনার বস্তুই ছিলে না, তোমার এক অংশ ছিল আকুয়াতে, আর এক অংশ ছিল কালিহাতিতে, এক অংশ ছিল কালীগঞ্জে, আর এক অংশ ছিল কালিহাতিতে, এক অংশ ছিল টাঙ্গাইলে, আর এক অংশ ছিল জামালপুরে, এক অংশ ছিল টাঙ্গাইল, আর এক অংশ ছিল গাজীপুর, এক অংশ ছিল ঢাকা, আর এক অংশ ছিল রংপুরে, এক অংশ ছিল রংপুরে, আর এক অংশ ছিল চট্টগ্রাম বিভাগে। তোমার এক অংশ ছিল বাংলাদেশে, আর এক অংশ ইন্ডিয়ায়, আর এক অংশ ছিল লন্ডন, জাপান, কুয়েত, ইউরোপ, আমেরিকায়, এশিয়া মহাদেশ পার করে একদম দক্ষিণ আফ্রিকার একদম মহাদেশে তোমার আর এক অংশ ছিল। আমি আল্লাহ তোমার দুই জায়গার দুই অংশটার এক জায়গায় করলাম। আল্লাহু আকবার বলো। প্রায় 20-30 লক্ষ মানুষ দৌড় প্রতিযোগিতা হবে, বিশাল একটা মাটির প্রয়োজন। বিজ্ঞানীরা বলে 20-30 লক্ষ মানুষের দৌড় প্রতিযোগিতা হয়, ওই 20-30 লক্ষ মানুষের মধ্যে তুমি আর আমি নামক বস্তু ছিলাম। 20-30 লক্ষ শুক্রাণুর দানা দৌড়াইতেছে। যেই মাঠের মধ্যে প্রতিযোগিতা হয় ওই মাঠটা পৃথিবীর আর কোনো মাঠ নয়, ওই মাঠটা ছিল তোর আর আমার টাঙ্গাইলের জনম দুঃখিনী মা জননীর পেট নামক মাঠ। এই তুমি আমি দৌড়াইতেছিলাম, রাস্তা ছিল মাত্র 2.75 ইঞ্চি, সময় লেগেছিল 2 দিন। তুমি আর আমি না ওই শুক্রাণুর দানাগুলোর মধ্যে ছিলাম, দৌড়াইতেছে 20-30 লক্ষ মানুষ দৌড়াইতেছে। 2 দিন ভরা দৌড়াইতে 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 তুমি আর আমি নামক যে নাপাক বস্তু শুক্রাণু ছিলাম, এটাই চির বাস্তবতা, যদিও লজ্জার কথা। তুমি আর আমি নামক শুক্রাণুটা না খুব শক্তিশালী হৃষ্টপুষ্ট ছিলাম, সবাইকে ডানে বামে কিলঘুষি মেরে পিছনে ফেলে তুমি আর আমি নামক ছোট্ট আব্দুল্লাহ ওই শুক্রাণুর দানাটা সবার আগে মার ডিম্বাণুর কাছে পৌঁছে গিয়া মার আরামের পেট নামক মাঠটাকে না দখল করে ফেলেছিলাম।
قال النبي صلى الله عليه وسلم আল্লাহর নবী কয়, সুম্মা দাখালা ফিল বাতনি উম্মি মালাইকা, দুই দিন পর তোর আর আমার মার পেটের মধ্যে দুইজন রহমতের ফেরেশতা প্রবেশ করিয়া ওই শুক্রাণু আর ডিম্বাণুরে খামিরা বানায়, মানে তোমারে আর আমারে বানাইতেছে, এটাই বাস্তবতা। তুমি আর আমি পানির মধ্যে মিশ্রিত হতে লাগলাম, তুমি আর আমাকে না যখন খামিরা বানাইতেছি, বিজ্ঞানীরা বলে, রাসূল বলে, তখনই আকুয়ার মার মাথাটা ঘুরানি দেয়, খারাপ লাগা শুরু হয়ে যায়, বমি বমি ভাব শুরু হয়ে যায়। নানি আর দাদির কাছে যায় বলে, নানি রে মাথা ঘোরায় কেন, বমি আসতেছে, চল না ঔষধ নিয়ে আসি, ভালো লাগে না। নানি আর দাদি বুঝে ফেলছি পুতির আগমন ঘটবে রে। নানি আর দাদি জারি মাইরা কয়, দুর্গে দি থাম, এটা কোনো কথা হলো? আমাদের কত মাথা ব্যথা, কত কিছু হয়, কোনোদিন ঔষধ এনে দেয় নাই তোর দাদাই, আর একটু কি হইছে তাই ঔষধ খাওয়া লাগবে। নানি আর দাদি বুঝছে ঔষধ খাওয়ানো যাবে না। তোর আর আমার মাটারে সবাই মিলে মিথ্যা সান্ত্বনা দিয়া চুপ করিয়ে দিল। মা আমার মিথ্যা সান্ত্বনা লইয়া 40 দিন পার করে, 80 দিন পার করে আমার মালিক কোরআনের মধ্যে জানায় দেয়, সুম্মাল মুযগাতান আলাকা, আমি আল্লাহ 40 দিন পর পর তোর অবস্থান মার পেটের মধ্যে পরিবর্তন ঘটাইলাম, আস্তে আস্তে তোরে বড় বানাইলাম, তোর মার কষ্ট আরো বেড়ে গেল, তোর মার কষ্ট আরো দ্বিগুণ হয়ে গেল রে যুবক। 6 মাস যখন তোর বয়স হয়ে গেল, তুমি নাড়াচাড়া করা শিখে গেলা বান্দা, বাড়ি ভরা মেহমান চলে আসছে, তোমার মা সবার জন্য খোরমা পোলাও রান্না করে আত্মীয় স্বজন সবাইকে খাওয়াইয়া, মা আমার ক্ষুধার্ত অবস্থায় বিকাল 4টা বাজে, অল্প কিছু খাবার লইয়া যখন ঘরের এক কর্নারের মধ্যে খাইতে যাইত, তুমি আর আমি নিষ্ঠুর সন্তান, ওই খোদার তোমার পেটের মধ্যে এত জোরে লাথি মারতাম, মা আমার ভাতের প্লেটটা দূরে ফেলাইয়া পেট ধরে ধরে কান্দে আর বলে, ওরে আরশের মালিক আল্লাহ, মা হতে গেলে বুঝি লাথি খাইতে হয়, মা ডাক শোনা বুঝি এত কষ্ট রে, মা ডাক শুনতে গেলে বুঝি দিনের বেলায় না খায়া থাকতে হয়। ও আমার আকুয়ার আম্মা জানেরা ফজিলত শোনো, আল্লাহর নবী বলছে, যেই মা পেটে সন্তানের কারণে 9-10 মাস দিনের বেলায় ঠিক মতো খাইতে পারো নাই, আমার আল্লাহ প্রত্যেক দিনের বদলাতে কবুল রমজানের সওয়াব দান করে দিছে।
বাবা ঘুমাইতেছে, মাও ঘুমায়, রাত 2টা বাজে, তুমি আর আমি লাথি লাগাইয়া দিলাম। নাসার বিজ্ঞানীরা বলে একটা সন্তান কমাস কম মার পেটের মধ্যে 6000 বার আঘাত করো। এ যুবক কতবার লাথি মারছো, মা কারো কাছে বিচার দেয় নাই। মা রাত জেগে জেগে তোমার আর আমারে না পাহারা দিত, কারো কাছে বলতো না। গোটা টাঙ্গাইলের মানুষ ঘুমায়, যিনি মা ডাক শুনতে চায় সে ঘুমায় না। সব টাঙ্গাইলের মানুষ খায়, যিনি মা ডাক শুনতে চায় সেই মা খায় না, খায় না। এ যুবক জানিস না, মা রাত জেগে জেগে না তোরে আর আমারে পেটের মধ্যে নিয়ে পাহারা দিত। ও মা ফজিলত শোনো, আল্লাহর নবী বলেন, যেই মা পেটে সন্তানের কারণে রাত জেগে জেগে সময় কাটাইছো, আল্লাহ তাআলা প্রত্যেক রাতের বদলতে সারা রাত কবুল তাহাজ্জুদের সওয়াব দান করে দেয়। বাবা ঢাকাতে আসে টেলিফোন, আব্দুল্লাহ তাড়াতাড়ি বাড়িতে আসো, তোমার সন্তান ভূমিষ্ঠ হবে, তুমি আর আমি 9-10 মাস। বাবা টেলিফোন শুনে মিষ্টি লইয়া বাড়ির দিকে আকুয়ার দিকে রওনা হয়ে যায়। সকাল থেকে মা সতী ঘরে সন্তান জন্ম হয় না, ব্যথার ইনজেকশন দিয়া তুমি আর আমি মাকে রক্তাক্ত করে আকুয়ার এক ঘরের কোনায় জমিনের মধ্যে ফেলে দিয়া তুমি আর আমি নামক আব্দুল্লাহ সবার মুখে হাসি ফুটাইয়া আকুয়ার মধ্যে চলে আসলাম। তোমারে আর আমারে না তুয়াইলা দিয়া পেঁচাইয়া দামি ডিটল সাবান দিয়া গোসল দিয়ে দাইমা বলে আমারে 1000 টাকা না দিলে নাতি কারো কোলে দিতাম না। চকচকা 1000 টাকা দাইমাইকে দিয়া তোর দাদা আমার নানা না কোলের মধ্যে তোরে আর আমারে উঠায়া নিয়া কপালে চুমা লাগায়, ঠোঁটে গালে চুমা খায়। সবাই বড় আদর যত্ন করা শুরু করে দিয়েছিল রে মা। এ যুবক জানিস না, কেউ বলে হাতের আঙ্গুল গুলা দাদার মতো হইছে, কেউ বলে নানার মতো, কেউ বলে কপালটা না আমাদের ওর চাচার মতো দেখা যায়, চোখ দুটা না ওর মার মতো দেখা যায়, ঠোঁটগুলো আমার খালার মতো হয়েছে রে, কানগুলো আমার ফুফুদের মতো, পায়ের আঙ্গুলগুলা নানার মতো সাপ লাগতেছে, নাকটা আর বড় দাদার মতো দেখা যায়। সবাই তোমারে আর আমারে নিয়ে আকুয়ার মধ্যে বড় ব্যস্ত হইয়া যায়। এমন সময় কে যেন বলে, আব্দুল্লাহ তুমি সন্তান পায়া বড় খুশি হইছো, সন্তান বড় রাখছো নি রে আব্দুল্লাহ, বউকে যদি বাঁচাইতে চাস তাড়াতাড়ি করে অ্যাম্বুলেন্স লা, তাড়াতাড়ি করে রক্ত লাগবে, ঢাকা নিয়ে যাইতে হবে। এ যুবক তোর আর আমার জনম দুঃখিনী মারে অ্যাম্বুলেন্সের মধ্যে শুয়াইছে। মা জানালা দিয়া ডাক দেয়, ও আকুয়ার মানুষেরা, আরে 6000 বার লাথি দিছে, কোথায় রে আমার মানিক? একটু কি আমার সামনে আনা যাবে না? হাসপাতাল থেকে আমার মনে হয় আমার আর ফেরা হবে না। কই আমার মানিকের কপালে কি একটা চুমা লাগাইতে দিবা না? মা সন্তানকে জড়াইয়া তোর আর আমার নায়াতিম কয়েরে ঢাকার দিকে রওনা হইয়া যায়। সুরুজ বাজার পার হতে না হতেই টেলিফোন, আকুয়ার মানুষেরা, আব্দুল্লাহ রে, তোর বর জন্য আর হাসপাতাল লাগবে না, আব্দুল্লাহ তোর বর জন্য আর ডাক্তার লাগবে না, ও আব্দুল্লাহ তোর বর জন্য আর হাসপাতাল ডাক্তার কিচ্ছু লাগবে না। আব্দুল্লাহ তোর সন্তান যখন তোর স্ত্রীর পেটে ছিল, তোর বউ না বড় একটা মাছ কিনে খাইতে চাইছিল, আব্দুল্লাহ মাছটা কিনে দিতে পারো নাই, একটু কিছু খাইতে চাইছিল, বেতন পাও নাই, রিক্সা ভ্যান চালাইতে পারো নাই, অভাবের সংসার ছিল। ও আব্দুল্লাহ আর কোনদিন তোমার বউ বড় মাছ কিনতে বলবে না। ও আব্দুল্লাহ আর কোনদিন থ্রি পিস কিনে দিতে বলবে না, আর কোনদিন পান সুপারি নিয়ে ঝগড়া লাগবে না রে, আর কোনদিন অভিমান করে ঘুরে বসে থাকবে না, আর কোনদিন তোমার বাজারের অপেক্ষা করবে না, আর কোনদিন তোমার চাউলের বস্তার দিকে তাকায়া থাকবে না, আর কোনদিন তোমার বাজারের ব্যাগ তোমার হাত থেকে রিসিভ করবে না, আর কোনদিন ঝগড়া করবে না রে। সন্তানকে তোদের মাঝে রাইখানা, তোর স্ত্রী কবর দেশের যাত্রী হয়ে গেছে। এ যুবক, এই তোরে আর আমারে পৃথিবীর আলো বাতাস দেখানোর জন্য সত্যি মা নামক বস্তুটা হাজারো কষ্ট করে। যেই মা সেরা শাড়ি পরে ঈদের মধ্যে তোরে আর আমারে না নতুন থ্রি পিস আফা কিনা দিত, সত্যি মা আর বাবা না তোর আর আমার জন্য বহু কষ্ট করে যায়, এটাই চিরবাস্তবতা। যিনি সেরা শাড়ি পরে তোরে থ্রি পিস কিনা দিত তিনি ছিল তোর মা। এ যুবক, যিনি সিরাস লুঙ্গি আর গেঞ্জি পরে ঈদ কাটাইতো, নতুন লুঙ্গি গেঞ্জি কিনে দিত, তিনি ছিল তোর আর আমার বাবা। যিনি সেরা ব্লাউজ আর ছায়া পরিয়া সেরা কাপড় পরে পরে তোর আর আমার জন্য পরীক্ষার ফি জমাইতো, তোর আর আমার জন্য টাকা পাঠায়া দিত, তিনি ছিল আমার মা। এই যুবক, সত্যি মা জানি কার নাই, আর কোনোদিন মা ঔষধ আনতে বলে না, আর কোনোদিন মা বাজার করতে বলে না, আর কোনোদিন মা বাজারের ব্যাগ রিসিভ করে না, আর কোনোদিন বাবা বাজার থেকে আসে না। এই যুবক মা বাবা যে কি তোদেরকে আমি মাদানি বইলা বুঝাইতে পারবো না, তবে আমি মাদানি ভালো করে জানি বাবা কারে কয় মা কারে কয়, কারণ আমিও গরিব মা বাবার সন্তান ছিলাম। এই আমার মাও না সিরা শাড়ি সিরা জুতা সেলাই করে করে ঈদ পার করিয়া আমি মাদানির জন্য টাকা জমাইতো। আমি আমার বাবারে দেখছি রে বাপ, আমার বাবা সিরা জুতা লুং সেলাই করে করে ঈদ পার করে না আমারে নতুন জুতা কিনা দিত। জানো রে যুবক, জানো বাবা কারে কয়। আমার গরিব বাবা প্রায় গত 2-2.5 বছর হয়ে গেল মাটির ঘরের মধ্যে ঘুমায়। জানো মা, আমার না বড় লজ্জা লাগে না ভালো লাগে বলতে, তোমাদের বোঝানোর জন্য বলি বাবা কারে কয়। জানো মা, আমার গরিব বাবা না মাত্র 50 টাকার বিনিময়ে পরের বাড়িতে কাজ করতো। জানো জানো সেই সিরাজগঞ্জ চৌহালি থেকে না আমার গরিব বাবা ওই দেওহাটা মির্জাপুর পাহাড় এলাকায় কাজের জন্য যাইতো। মারে ছোটবেলায় যখন জিজ্ঞাসা করছি সকালবেলা শীতের মধ্যে, মা আব্বু কই? কয় তোর আব্বা না পাহাড় এলাকায় কাজে গেছে, 15 দিন পরে টাকা লয়ে আসবে, তোমাদেরকে না পাঞ্জাবি আর লুঙ্গি বানায় দিব। জানো আমার বাবার না ঘিয়া কালারের একটা চাদর ছিল, ওই চাদরটা না আমার বড় মায়ার চাদর। ছোটবেলায় আমার ওই বাবার ওই চাদরের মধ্যে জড়ায় না আমার ওয়াজ শুনতে নিয়ে যাইতো। আমার বাবা না আমার ওই চাদরের মধ্যে জড়াইয়া ওয়াজ শুনতে নিয়ে যাইতো। জানো ওই চাদরটা আজও বাসায়, কিন্তু আমার ওই চাদরওয়ালা বাবা নাই। আরে টাঙ্গাইলের যুবক, গরিব বাবা আমার 2-4 দিন বড় কাজ না পায়া স্কুলের বারান্দায় ওই চাদর গায়ে দিয়া শুয়ে থাইকা থাইকা না সময় কাটায় না, বাবা বাড়িতে কাজ না পায়া ফেরত আসছে। নাগরপুর হইয়া ওই দিকে যাইতো, টাকার অভাবে না আব্বা মাইলকে মাইল হাইটে যাইতো। কিন্তু জানো ওই বাজারের ব্যাগ থেকে না আব্বা না টাকা নাই, কিন্তু আমার জন্য 5 টাকা দিয়ে বিস্কিটের প্যাকেট কিনতে ভুল করতো না, 2 টাকার চকলেট নিতে ভুল করতো না। জানো জানো পকেটে হাজারো টাকা, কিন্তু ওই যে বাবা 5 টাকার বিস্কিটের কথা আমি মাদানি ভুলতে পারি না রে যুবক। আমার বাবা না আমারে আর 5 টাকা কোনোদিন বিস্কিটের জন্য দেয় না, আর কোনোদিন চকলেট কিনা নিয়ে বাবা দেয় না। এই যুবক, বাবা না মসজিদের সিন্নি গুলা বাতাসার জিলাপি গুলা সবাই খাইতো, তোর আর আমার বাবা না পকেটের মধ্যে ঢুকায় বাড়িতে নিয়ে যাইতো। এ মা, এই যুবতী বোন, তোর বাবা না তোমার শ্বশুর বাড়িতে না তোমারে আনতে যাইতো। মা সন্তানটারে কাঁধে লইয়া আর ব্যাগটা হাতের মধ্যে লইয়া না গরিব বাবা না টুকটুক করে আগে আগে হেঁটে আসতো।
বাবা আর আনতে যায় না, বাবা আর আনতে যায় না, বাবা আর বাজার করে না, ব্যাগ নিয়ে বাড়িতে আসে না রে মা, বাবা আর কোনোদিন আসবেও না। এই যুবক বাবা আর কোনোদিন আসবেও না, বাবা না কবরে গেছে আর আসবে না। এই আকুয়ার কবরের মধ্যে জানি কার মা আর বাবা ঘুমাইছে, এই জানি না কার জানি মা আর বাবা এই কবরের মধ্যে ঘুমাইছে, আর কোনোদিন বাজার করে আসবে না। আমি মুসাফির মাদানি কান্না করছি, আমার চোখের মধ্যে পানি। এই জানি না কার জানি মা আর বাবা এই কবরের মধ্যে ঘুমায় রয়েছে। অনেকেই কান্না করছো, চোখের মধ্যে পানি চলে আসছে, বাবার কথা মার কথা স্মরণ হয়। দেখি তো মাজলিসে কে আছে, আমি টাকা চাইতেছি না, আমি মুসাফির, আমার এই কান্না মাখা হাতটা একটু মুসাফা করে যায় বা বাবার জন্য দোয়া করবো। দেখি উঠে আসো তো, কোন যুবক আসো, মুরব্বী আসো, বাবার পাগল এখানে নাই, মার পাগল কেউ নাই। দেখি তো কার জানি মার বাবা মাটির ঘরের মধ্যে ঘুমাইছে। আল্লাহ যার আব্বা আম্মা কবরস্থ হয়েছে আকুয়ার মধ্যে, আল্লাহ আব্বা আম্মারে মাফ করে দাও। আল্লাহ দেখো মানুষ কেমনে কান্দে। যুবক, কোন যুবক আছে না এখানে? বাবা যদি থাকে বাবারে জড়ায় ধর। আমি মাদানি চাইলে আর আব্বারে পান কিনা দিতে পারি না, আমি মাদানি চাইলে আর বাবারে জড়ায় ধরতে পারি না। কোন যুবক আছে না মাজলিসে? বাবা আছে, বাবারে জড়ায় ধরে মাপ চাও। এই যুবতী বোন, মা যদি থাকে মার কাছ থেকেও মাপ চায় নাও, বাবার কাছ থেকে মাপ চায় নাও। আল্লাহ অনেকে কান্নাকাটি করে, সকলের চোখের পানিকে কবুল করো। আল্লাহ রাত্রি 12টা বেজে গেছে, দোয়া করবো 5-10 মিনিটের মধ্যে। আল্লাহ আল্লাহ সকলের আব্বা আম্মারে মাফ করে দিও। আল্লাহ যাদের আব্বা আম্মা কবরস্থ হয়েছে তাদেরকে মাফ করে দিও। আল্লাহ পাশেই কবরস্থান, জানি না কার জানি বাবার কথা মার কথা মনে হয়েছে। ওই এলাকার মানুষ, আমি মুসাফির, আপনাদের দিকে কান্না মাখা হাত দিয়ে আব্বা আম্মার জন্য দোয়া করে যাব। দোয়া করার আগ দিয়ে 10টা মিনিট অনেকেরই চোখে পানি, মা বোনেরাও কেঁদেছে, আপনারা অনেকেই কেঁদেছেন। আমি মুসাফিরের হালাতে একটু হাত বাড়াইতে চাই, কান্না মাখা হাত, দোয়া করে দিব। আল্লাহর কোরআনের মাদ্রাসা, আপনাদের ঈদগাহ মাঠ, কবরস্থান সবকিছু মিলিয়ে আব্বা আম্মার নামে কিছু অর্থ, মা বাবা তো আর ওষুধ কেনা লাগে না, মা বাবা আর তো নাই, শীতের কম্বল আর জুতাও চায় না। একটু মা বাবার নামে 10, 20, 50 হাজার টাকা, অতিথি গয়রে অতিথি 50 হাজার 1 লক্ষ টাকা দেওয়ার মতো আল্লাহর কোনো বান্দা বান্দি নাই। 10-20 হাজার টাকা আমি একটু হাত বাড়াইলাম। আল্লাহর এক বান্দা 2000 টাকা আল্লাহ কবুল করে নেন। জি জি উজ্জ্বল ভাই আল্লাহ কবুল করেন। জি জি আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করেন। এলাকার মেয়ের জামাই আসেন, আল্লাহর কোন বান্দা বান্দি না, আমি মুসাফিরের হাত, এই কান্না মাখা হাত, অনেকেই চোখে পানি আব্বা আম্মার জন্য। হুজুর আমি 10,000 5,000 20,000 টাকা 50,000 টাকা, অতিথি অনেকেরই নাম আছে, একটু আল্লাহর কোন বান্দা নাই। জি আলহামদুলিল্লাহ আমার এক ছোট্ট ভাই, হ্যাঁ রফিক ভাই প্রবাসী 1000 আল্লাহ কবুল করেন। আর এক ভাই 1000 আল্লাহ কবুল করেন। নাই আল্লাহর কোন বান্দা নাই। সাইদুল ইসলাম ভাই 3000 টাকা আল্লাহ কবুল করেন, মাশাআল্লাহ। একজন মানুষ চাই, প্রধান অতিথি, বিশেষ অতিথি, এলাকাবাসী, আমি মুসাফিরের হাতে 5000 10,000 20,000 টাকা, কোন মান আল্লাহর বান্দা বান্দি নাই। দেখি একটু মেহেরবানি করে উঠে আসেন, চালু করে। আল্লাহ।